নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাচ্ছি শ্রীদুর্গা অটোমোবাইলসের ওয়ার্কশপ থেকে। যেমনটা প্রত্যেকদিন আপনাদের সামনে কিছু না কিছু ইনফরমেশন আমরা নিয়ে আসি, সেই মতো আজকেও চলে এসেছি। আজকে দেখতে পাচ্ছেন আমাদের গাড়িতে একটা 14 ড্রপিংয়ের batasa making machine আমাদের লোডিং হয়ে আছে। এখন রাত্রি বাজছে 8:41। আজকের ডেটটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, 11ই মার্চ, 11ই মার্চ রাত্রি 8:41 বাজছে। গাড়িতে দেখতে পাচ্ছেন 14 ড্রপিংয়ের batasa making machine আমাদের লোডিং হয়ে গেছে। তো যদি আপনারা চাইছেন নিজস্ব একটা ব্যবসা শুরু করার জন্য, অতি অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। একটু লাইটের প্রবলেমের জন্য অত ঠিকঠাকভাবে আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। যেমনটা দেখতে পাচ্ছেন, কালকে আবার একখানা আমাদের মেশিনারি আমরা ডেলিভারি করব, ওটাও আপনারা দেখতে পাবেন।
স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলে। প্রত্যেক দিনের মতো আজকেও আপনাদের সামনে চলে এসেছি নতুন একখানা বাতাসা মেশিনের লোডিং ভিডিও নিয়ে। যেমনটা কাল রাত্র আমার কলকাতার উদ্দেশ্যে আমরা মেশিন ছেড়েছি, আপনারা হয়তো দেখে থাকবেন। আজকেও আমরা আরেকখানা মেশিন এখান থেকে রিলিজ করছি কাস্টমারের বাড়ির উদ্দেশ্যে। তো যদি মনে করছেন আপনি বাড়িতে বসে বাতাসা তৈরি করবেন বা বাড়িতে বসে বাতাসা তৈরিটা শিখবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে দেবেন, নোটিফিকেশন অল করে দেবেন। প্রচুর ইনফরমেশন আপনারাকে আমরা এই চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি, যেটা আপনারা ঘরে বসে উপকৃত হতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলো, যদি মনে করছেন আপনি পারফেক্ট একদম নিখুঁত বাতাসা মেশিন নেবেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। এখানে এসে থেকে দেখে শুনে আপনি মেশিনের ট্রায়াল নিয়ে তারপরে মেশিন নিতে পারবেন। যেমনটা আমরা প্রত্যেকটা কাস্টমারের ক্ষেত্রে করে থাকি, আপনার ক্ষেত্রেও ঠিক এমনটাই হবে। আপনি সারা ভারতবর্ষের যে কোনো প্রান্তের হন না কেন, আপনি যদি মনে করছেন শ্রীদুর্গা অটোমোবাইলসে আসবেন, আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। কিভাবে বাতাসার পাক তৈরি করবেন, কিভাবে মেশিনকে হ্যান্ডেলিং করবেন, কিভাবে আপনার কোয়ালিটি বেস্ট হবে, এই সমস্ত কিছু আমরা কিন্তু দেখিয়ে শিখিয়ে তারপর আপনার হাতে তুলে দেব। তো আমরা প্রত্যেকদিন আপনাদেরকে দেখাই যে আপনি চাইলে আপনিও কিন্তু এরকম একটা প্রফিটেবল বিজনেস বাড়িতে বসে করে নিতে পারবেন। আর প্রচুর প্রফিট, এখানে লস হওয়ার কোনো সম্ভাবনা নেই। শুধুমাত্র আপনাকে মেশিনটা পারফেক্ট আর নির্ণয় করে নিতে হবে, মেশিনটাকে চুজ করে নিতে হবে যে আপনি কি মেশিন নিচ্ছেন, তার উপর ডিপেন্ড করবে আপনার প্রোডাকশন কোয়ালিটি। তো চলুন কাস্টমারের ফিডব্যাকটাও আপনাদের সামনে একবার দিয়ে দিই, আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। উনি এসছেন কালকে, কালকে আসার পরে ওনাকে আমরা যথেষ্ট ট্রায়াল এখানে দেখিয়েছি, শিখিয়েছি, উনি নিজের হাতেও ট্রায়াল করেছেন। তারপর ওনার সামনে আমরা এই গাড়িতে মেশিনটা তুলে দিচ্ছি। দাদা, কিরকম অনুভূতি হচ্ছে?
না, ঠিকই আছে।
আপনি এখানে আসার পরে আমাদের এখানের মেশিন, মেশিনারি, ওয়ার্কশপ, আমাদের সাথে কথাবার্তা, আপনার মেশিনের কোয়ালিটি, এগুলো দেখে আপনার কিরকম লাগছে?
না, খুবই ভালো লেগেছে।
তো আমরা যেমনটা আপনাদেরকে বলে থাকি যে যদি আপনারা চান এখানে এসে দেখে শুনে দাদার মতো একদম অনুরূপ চাইছেন, যদি মনে করছেন যে আপনি প্রপার কোয়ালিটি বাতাসা মেশিন নেবেন, এখানে এসে দেখে শুনে তারপর আপনি মেশিনটা বাড়ি নিয়ে যাবেন। আপনি আসতে পারেন, এখানে থাকার জায়গা আছে। কি দাদা, আমাদের থাকার জায়গা আছে?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম ফার্স্ট ফ্লোরে থাকার জায়গা আছে।
ফার্স্ট ফ্লোরে আমাদের থাকার জায়গা আছে, আমরা এখানে আপনাকে থাকতে দেবো, পুরোটা শিখিয়ে দেবো, তারপর আপনাকে মেশিন তুলে দেবো। তো সঙ্গে থাকুন শ্রীদুর্গা অটোমোবাইলসের সাথে আর দেখতে থাকুন। আর আমাদের কাস্টমার বন্ধুদের জন্য আমার কাস্টমার যিনি দাঁড়িয়ে আছেন তার থ্রুতে আমরা দু চার কথা বলতে চাই। দাদা, আপনার এখানে যে অনুভূতিগুলো হয়েছে সেগুলো আমাদের কাস্টমাররা একটু শুনতে চাইবে আপনার মুখ থেকে।
তো বর্তমানে আমি এসছি ধরুন পাউসি বরজ থেকে। তো ইউটিউবেতেই আমি ইউটিউব চ্যানেল থেকেই আমি নম্বর নিয়ে দাদাদের সঙ্গে যোগাযোগ করে এখানে এলাম এবং ইউটিউব চ্যানেলে দাদারা যেটাই বলেছে সেটাই আমাকে এখানে করে দেখিয়েছে ওরা। তো আমি যতবার শিখবো বলেছি ততবারই ওরা আমাকে শিখিয়েছে, তো সেদিক দিয়ে কোনো অসুবিধা নেই। তো আপনাদেরকেও বলি দর্শকদের, আপনারা কেউ যদি আসতে চান, দাদারা যেটা বলছে যে নম্বর দেওয়া আছে স্ক্রিনে, ওই নম্বরে কল করে আসতে পারেন, আপনাদের কোনো অসুবিধা হবে না, কোনো ভয়েরও কারণ নেই। আমিও প্রথমে ভয় ভয় করে এসেছিলাম কোথায় কি হবে না হবে জেনে, তো এসে দেখলাম যে না, দাদাদের এখানে সেরকম কিছুই নেই, যেটা বলছে ওটাই ওদের একদম সঠিক।
তো আমরা যেমনটা বলে থাকি সেরকমটা করে থাকি। শ্রীদুর্গা অটোমোবাইলস একদম কমিটমেন্টে পাকা। তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আর যদি মনে করছেন বাতাসা মেশিন নেবেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। তো আজকের ইনফরমেশন এই পর্যন্তই। আগামী ইনফরমেশনে আবার দেখা হবে আপনাদের সাথে। এরকমই কোনো কাস্টমার বন্ধুকে নিয়ে আসবো আপনাদের সামনে। দেখতে থাকুন।